মানে আমার কাছে মনে হয় এ যেন বাংলাদেশকে বারবার বার্তা দিচ্ছে পাল্লা ঠেকা তোরা বাঙালি যদি পারস ঠেকা মাইরি তোদের নৌবাহিনী বিমান বাহিনী বিজিএফ সরি বিজিবি বর্ডার গার্ড যা যা আছে নিয়ে আসো পাল্লা ঠেকাও ঠিক এইরকমই আসলে মনে হচ্ছে না না আমার সাথে ঘটে নাই তো আপনার সাথেও ঘটে নাই এজ এ নিউজ হিসাবে বিষয়টা আপনি ফিল করতেছেন কিন্তু একই ঘটনা যখন আপনার পরিবারের সাথে ঘটে আমরা যখন ভারত নিয়ে দিনরাত রাত এত কথা বলতেছি কিন্তু সীমান্তবর্তী আরেকটা দেশ মিয়ানমার সেখানে যে আরাকান আর্মি নামক সন্ত্রাসী গোষ্ঠী আমার কাছে এখন মনে হচ্ছে এরা যেই কর্মকাণ্ড শুরু করছে যে সরকার থাকে ওই কিন্তু একটা চ্যালেঞ্জ দিচ্ছে আমাদের সামরিক বাহিনীকে দিচ্ছে আমরা এটা পাললে বিএসএফ করে সরকার আসার পরে কি মানুষ মারা জানে প্রতিদিনই গণমাধ্যমে আপনি দুই একটা নিউজ পাবেন ধৈরা নিয়ে গেছে মাইরা নিয়ে গেছে ভারত এটা কন্টিনিউ হচ্ছে বন্ধ নাই কিন্তু শুরু হয়েছে নতুন করে মিয়ানমার গতকাল কেউ কক্সবাজারের টেকনাফ না টেকনাফের নাফ নদী থেকে বাংলাদেশের ১২ জন জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা এদের যখন যেটা খুশি সমুদ্রে আসবে বাংলাদেশের বোট দেখলে গুলি করবে জাহাজ দেখলে গুলি করবে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাবে এরপর আমরা ম্যা মেয়ে করে এদেরকে উদ্ধার করে আনি আমার মনে হয় এরকমই আর কি আমি জানি না বঙ্গোপসাগর থেকে মাছ ধরে টেকনাফে ফেরার পথে দুপুর দেড়টার দিকে শাহপুরীর দ্বীপের পূর্ব দক্ষিণে নাফ নদী এবং বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন নাইক্ষং এই অপহরণের ঘটনা ঘটে এই অঞ্চলটাতে প্রায়ই কিন্তু ঘটনাগুলো ঘটছে তারপরেও আমাদের শক্তিশালী নৌবাহিনী আসলে কোথায় অথবা ওই অঞ্চল কি বিজিবি নিয়ন্ত্রণ করে তাহলে তারা কোথায় আমাদের কোস্ট গার্ড কোথায় মানে আমাদের জেলেদের কি নিরাপত্তা বলতে কোনো কিছু নাই সমুদ্রে গেলে ডাকাইতে ধরে একটু হয়তো উনিশ বিশ হলে আরাকান আর্মি ধরে নিয়ে যায় আমার কাছে মনে হয় যে সরকারকে একটা অপেন চ্যালেঞ্জ আমরা যেই সরকারকে মনে করি মেরুদণ্ডওয়ালা যে একদম এটা করে ফেলবে শ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এ পর্যন্ত আরাকান আর্মির বিরুদ্ধে আমাদের গোষ্ঠীর প্রতিক্রিয়া কি গেল একটা বছরে আরাকান আর্মি যদি ওই রকম লেভেলে মনে হয় যে তারা মিয়ানমারকে আগামী দিনে প্রতিনিধিত্ব করবে তাহলে তাদের সাথে সেটেলমেন্টে যান গোপনে গোপনে পয়সা দেন প্রয়োজনে আর নয়তো জবাব দিতে হবে এদেরকে যে বাংলাদেশের সীমানায় ঢুকে একটা জেলের তো মানে নৌকা তো দূরের কথা জেলে তো দূরের কথা আমাদের একটা মাছও যদি ধরে নিয়ে আসতে পারো তাহলে খেলা হবে মালিক মালিক সমিতি শাহপুরের দ্বীপের ছেলে ট্রলারটির নাম হচ্ছে এফবি উসমান আর এখানে বারো জন জেলে যারা ছিলেন তাদের নাম আর পল্লাম নামি যাদের পরিবার তারা নিশ্চয়ই মধ্যে জানেন বলা হচ্ছে যে যিনি মালিক আছেন তার বক্তব্য ট্রলারে বারো জেলে সাগরে মাছ ধরতে যায় বৈরী আবহাওয়ার কারণে শাহাপুরের দ্বীপ ঘাটের দিকে রওনা করলে আরাকান আর্মির সদস্যরা স্পিড বুটে এসে অস্ত্রের মুখে ট্রলারটিকে জিম্মি করে নিয়ে যায় তা আমাদের বিজেপির যিনি আছেন টেকনাফ দুইয়ের তিনি আবার বলছেন যে বিষয়টি শুনেছেন পরিবারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি আরাকান আর্মির সাথে যোগাযোগের চেষ্টা চলছে মানে আমরা কি সেটেলমেন্ট করে চলতেছি আমাদের এই এতগুলা গোষ্ঠী এতগুলা বাহিনী ফাইলা লাভ কি ভাই রাষ্ট্রের টাকা দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে এখন আমরা তো নিউজ করতেছি আপনি শুনতেছেন যাদের বাড়ি যাদের পরিবারে রকম ঘটনায় তিন দিন পরে পরে পড়তেছে যারা সাগরে গিয়া মাছ ধরতে হচ্ছে আপনি এদের অবস্থানে থেকে নিজের একটু রেখে চিন্তা করেন তখন আপনার মনে হবে না যে আমি এই দেশের একজন নাগরিক হইয়া আমার নিরাপত্তা কে দিচ্ছে আজকে হে কালকে হে পরশু আমি এটা বাংলাদেশকে খুললাম খুললাম চ্যালেঞ্জ দিচ্ছে মিয়ানমার আর আমরা এখানে আপাতত সেটেলমেন্ট ছাড়া আমার মনে হয় অন্য কোনো ভাষা ব্যবহার করছি একটু করা জবাব দেওয়া দরকার দুই একটা সুটমুট করা দরকার ওইদিকে আরাকানার বেড়ে না পারলে তলে তলে মাসোহারা দেন জেটে দেন রাষ্ট্রের পক্ষ থেকে গোপন করে দেন